আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করবো এটা হলো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু হবে কিন্তু 20শে জানুয়ারি থেকে। আর এই ফর্মটা কিভাবে পূরণ করবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়া আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। নিবন্ধন ফরম, ফরম নম্বর ফরম 2, এখানে কিন্তু ফরমের নাম্বার দিতে হবে। এপাশে কিন্তু ভোটার এলাকার নাম্বার, এখানে ভোটার এলাকার নাম এবং যিনি আবেদন করবেন তার নাম বাংলায় এবং ইংরেজি বড় হাতের অক্ষরে লিখতে হবে। এরপর পিতার নাম, এরপর পিতার nid নম্বর অথবা ভোটার নম্বর, মৃত্যু হলে মৃত্যুর সাল এখানে দিতে হবে। এরপর মাতার নাম, মাতার nid নম্বর, এরপর ভোটার নম্বর এবং মাতা যদি মৃত্যু হয় তাহলে মৃত্যুর সালটা এখানে উল্লেখ করতে হবে। স্বামী বা স্ত্রীর নাম এবং তার nid নম্বর এবং স্ত্রী মৃত্যু হলে মৃত্যুর সাল, আর প্রযোজ্য নয় হলে তাহলে এখানে প্রযোজ্য নয়। জন্ম তারিখ দিতে হবে দিন, মাস এবং বছর অনুযায়ী, অর্থাৎ প্রথমে কত তারিখে জন্মগ্রহণ করেছে সেই তারিখ, এরপর মাসের নাম, এরপর বছর, অর্থাৎ সালটা উল্লেখ করতে হবে। জন্মস্থান, জেলা, এরপর লিঙ্গ, সে পুরুষ নাকি মহিলা, বৈবাহিক অবস্থা, বিবাহিত নাকি অবিবাহিত, তালাকপ্রাপ্ত নাকি বিধবা নাকি বিপত্নীক। এরপর শিক্ষাগত যোগ্যতা নির্ধারিত তালিকা অনুযায়ী, পেশা নির্ধারিত 44, এখানে অসামর্থ্যতা প্রতিবন্ধীর প্রকৃতিতে টিকচিহ্ন দিন, আর প্রযোজ্য নয় হলে প্রযোজ্য নয়তে টিকচিহ্ন দেবেন। যেমন প্রতিবন্ধীর ধরন রয়েছে দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, এরপর বাক প্রতিবন্ধী, আরও যদি অন্যান্য থাকে তাহলে অন্যান্য, আর না থাকলে প্রযোজ্য নয় অপশনে টিকচিহ্ন দেবেন। এরপর দৃশ্যমান শনাক্তকরণ চিহ্ন, এরপর রক্তের গ্রুপ যদি জানা থাকে তাহলে টিক চিহ্ন দেবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু রক্তের গ্রুপ দেওয়া রয়েছে, আপনি তার কাছ থেকে জেনে নেবেন যে তার রক্তের গ্রুপ কি। এখানে এ পজিটিভ, বি পজিটিভ এরকম করে দেওয়া রয়েছে। পিতা মাতা বা স্বামী স্ত্রী 2007-এর পর মৃত্যুবরণ করে থাকলে ফরম 12 পূরণ করতে হবে।
ভোটার এলাকার নম্বর, এখানে নাম, নিবন্ধন কেন্দ্র, ফরম নম্বর, উপস্থিতির তারিখ ও সময়, তথ্য সংগ্রহকারীর স্বাক্ষর ও তারিখ। এখানে বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা বা থানা, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন বা ক্যান্টনমেন্ট বোর্ড বা ওয়ার্ড নম্বরের পাশে। এরপর মৌজা নাম, এরপরে গ্রাম, মহল্লা বা রাস্তার নাম ও নম্বর, বাসা বা হোল্ডিং নম্বর, ডাকঘর, পোস্ট কোড, RMO, পল্লী, পৌরসভা, শহর, অন্য এলাকা নাকি সিটি কর্পোরেশন, যেটার অধীনে সেটা কিন্তু টিক চিহ্ন দেবেন। এরপর স্থায়ী ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, থানা, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়নের অধীনে এবং ওয়ার্ড নম্বর, মৌজা নাম, গ্রাম বা মহল্লার নাম, বাসা বা হোল্ডিং নম্বর, ডাকঘর, পোস্ট কোড। ঠিক এভাবেই কিন্তু পূরণ করতে হবে। এরপর টিন যদি থাকে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, পাসপোর্ট নম্বর যদি থাকে তাহলে দেবেন, টেলিফোন নম্বর যদি থাকে এবং মোবাইল নম্বর দিতে হবে। এরপর ধর্ম, তার ধর্মটা কি, ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ নাকি অন্যান্য, টিক চিহ্ন দিবেন এইভাবে। এরপর বাদ পড়া ভোটারদের ক্ষেত্রে কিন্তু বাদ পড়ার কারণ এখানে উল্লেখ করতে হবে। আবেদনকারী প্রত্যয়ন, আমি শপথ করিয়া বলিতেছি যে আমি বাংলাদেশের নাগরিক। এই ফর্মে বর্ণিত তথ্যাদি আমার জ্ঞান ও বিশ্বাস মতে সম্পূর্ণ সত্য। আমি বর্ণিত ভোটার এলাকা ব্যতীত অন্য কোনো ভোটার এলাকার ভোটার তালিকায় আমার নাম অন্তর্ভুক্তির জন্য এই ফরম ব্যতীত অন্য কোনো ফরম পূরণ করি নাই। এখানে আবেদনকারী স্বাক্ষর বা টিপসই, শনাক্তকারী nid নম্বর, তথ্য সংগ্রহকারী nid নম্বর, সুপারভাইজারের nid নম্বর, যাচাইকারীর নাম, এরপর যাচাইকারীর nid নম্বর, স্বাক্ষর, আবেদনকারীর ছবি, আঙ্গুলের ছাপ ও স্বাক্ষর, আবেদনকারী প্রত্যয়ন, কম্পিউটারে আমার সকল ডাটার সঠিক এন্ট্রি নিশ্চিত করলাম। এরপর আবেদনকারী স্বাক্ষর নিতে হবে এবং তারিখ, ডাটা এন্ট্রি অপারেটরের nid নম্বর, স্বাক্ষর, রেজিস্ট্রেশন সহকারী রেজিস্ট্রেশন কর্মকর্তার স্বাক্ষর এবং তারিখ, প্রাপ্তি রসিদ, ডাটা এন্ট্রি অপারেটরের নাম, স্বাক্ষর ও তারিখ, নিবন্ধন স্লিপ এবং প্রাপ্তি রসিদ সংরক্ষণ করুন। তো ভিউয়ার্স, এটা হলো কিন্তু সেই ভোটার তালিকা ফর্ম পূরণ এভাবেই করবেন কিন্তু। শুরু হবে কিন্তু 20শে জানুয়ারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।